আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে একটি ইউজ বাইক নিয়ে। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Suzuki Gixxer SF FI ABS একটা বাইক। এই বাইকটা হচ্ছে মূলত বিক্রি করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা আমি কত টাকা দিয়ে বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তার ফেসবুক পেজে ফলোইং বাটন প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর বাইকের ভিডিওগুলো দিব, চাইলে সবার আগে আপনারা দেখতে পারবেন। সো গাইস, বেশি কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিওটা। তো এই হচ্ছে কি বাইক। আমি যদি বাইকের হেডলাইট দেখানো স্টার্ট করি, দেখতে পাচ্ছেন হেডলাইটের গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এক কথায় আপনারা যারা নতুন একটা বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি আমি যদি ফেয়ারিংটা দেখাই, দেখতে পাচ্ছেন কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়ে ভাইজার গ্লাস সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। পাশাপাশি যদি মার্কেটটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটটাও সম্পূর্ণ ফ্রেশ, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। এছাড়াও যদি টায়ার কন্ডিশনটা দেখাই, বাইকটা চলছে অনলি 2800 কিলোমিটার। তো আমি মিটার দেখে দিব, একদম নতুন টায়ার যেমন থাকে ঠিক সেম ওরকমই, কারণ বাইকটা হচ্ছে নতুন। পাশাপাশি যদি আমি এ পাশে রিমটা দেখাই, রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। সাসপেনশন এবং কি ব্রেক ক্যালিপার সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। পাশাপাশি রিমের এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। আমি যদি পিছনের অংশটা দেখাই, দেখতে পাচ্ছেন হচ্ছে silencer pipe as like as new কন্ডিশনে আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি পিছনের রিমটা যদি দেখাই, সম্পূর্ণ ভালো আছে। এ হচ্ছে একটা ডিস্ক ব্লেড, একটা নতুন বাইকে যেমন থাকে ঠিক সেম এরকম আছে, এবং এখন পর্যন্ত বেশি একটা ক্ষয় হয় নাই। পাশাপাশি যদি পিছনের টায়ারটা দেখাই, দেখতে পাচ্ছেন একটা নতুন বাইকে যেমন থাকে ঠিক সেম ওরকমই আছে, এখন পর্যন্ত বেশি একটা ক্ষয় হয় নাই, আপনারা দীর্ঘদিন চালাইতে পারবেন। পাশাপাশি রিমের পাশটা সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। হচ্ছে গেছে চেন স্পকেট, একটা নতুন বাইকে যেমন থাকে ওরকমই আছে। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্ব একটা বিষয় বলে আমি মনে করি। তো এই বাইকের একটা স্ক্রু খোলানো, এটা 100% গ্যারান্টি। পাশাপাশি ইঞ্জিনের এপাশেরও একটা স্ক্রু খোলা হয়, এটা হচ্ছে 100% গ্যারান্টি। আপনারা এসে দেখে চালাইলে বুঝতে পারবেন আমার কথা কাজে ঠিক আছে কিনা। আমি যদি বাইকের আউটলুকটা দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে কি ইঞ্জিন বাইকের আউটলুক দেখতে পাচ্ছেন, এক নতুন বাইকে যেমন থাকে ঠিক সেম ওরকমই, কোথাও কোনো স্পট স্ক্র্যাচ নেই। এখন পর্যন্ত এক্সট্রা স্টিকার থাকে, এগুলো এখন উঠানো হয় নাই, আপনারা দেখতে পারতেছেন। পাশাপাশি ফুয়েল ট্যাঙ্কটা যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এছাড়াও সিট প্যানেলটা সম্পূর্ণ ফ্রেশ আছে, ক্লিনারটাও একদম সুপার ফ্রেশ, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি যদি এ পাশেটা দেখাই, এ পাশেও কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, এ হচ্ছে ইঞ্জিন কিট।
তো এই বাইকটা এক কথায় অ্যাজ লাইক এস নিউ কন্ডিশনে আছে। আপনারা যারা Suzuki SF FI ABS একটা বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা যদি আমি রেজিস্ট্রেশন সম্পর্কে বলি, এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল উঠানি আছে। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। বাইকটার বয়স অনলি 6 মান্থ। তো এই বাইকটা কত কিলোমিটার রান করছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি। এই বাইকটা রান করছে অনলি 2841 কিলোমিটার। এছাড়াও মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function যেন যেটা কাজ করে সঠিকভাবে কাজ করে। এই হচ্ছে কি সেপ চাপা এবং হর্ন চাপা, যেখানে যেটা কাজ করার কথা সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। সো গাইস, আমার পক্ষে বাইকটা এতক্ষণ যতটুকু দেখানো সম্ভব হয়েছে ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ এটি দেখতে পারছেন। তো বাইকটা আমি কত টাকা দিয়ে বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে 3 লক্ষ টাকায়। যদি কোনো ভাই আমার এই ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু টাকা ডিসকাউন্ট করা যত বেশি পারবো না। এছাড়াও আপনারা যারা অনেকে আছেন দেশের বাইরে থেকে 2 মাস অথবা 3 মাস ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার এই বাইকটি নিতে পারেন। আর 2 মাস 3 মাস ইউজ করার পর দেশের বাইরে যখন চলে যাবেন তখন আমার কাছে বিক্রি করতে পারবেন সামান্য কিছু টাকা লসে। আপনারা চাইলে আপনাদের প্রথম বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের প্রথম বাইকটা ঢাকা রেজিস্ট্রেশন করা থাকতো, অন টেস্ট থাকতো আমার নিজের নামে। এই কন্ডিশন যদি ফ্ল্যাপ থাকে তাহলে আপনাদের প্রথম বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।